চট্টগ্রামের ফটিকছড়িতে হালদা নদীর চরের বিস্তীর্ণ ফসলি মাঠ জুড়ে চাষ হয়েছে বড় আকৃতির জাপানি মূলার। বিশাল আকৃতির এই মূলা দেখতে যেমন চমৎকার, তেমনি খেতেও অন্যরকম স্বাদ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার নাসির মোহাম্মদ ঘাটে। আমরা এখানে মূলত আসছি আপনাদেরকে দেখানোর জন্য ফটিকছড়ির অনেকগুলো ঐতিহ্যের মধ্যে একটা ঐতিহ্যের স্মারক হিসেবে, ঐতিহ্যের বাহক হিসেবে দাঁড়িয়েছে এখন এই ভান্ডারি মূলাটি। এটি মূলত জাপানি জাতের মূলা এবং এটি সমগ্র এই দেশে জাপানি মূলা হিসেবে পরিচিত হলেও এখানে এটি ভান্ডারি মূলা হিসেবে বেশ পরিচিত। মাইজভান্ডার যে একটা বড় উরস শরীফ হয়, সেই উরস শরীফে এই মূলাটি বিক্রি হয়। হালদার চরে এই মূলাটির উৎপাদন হয়। এক একটি মূলার ওজন সর্বোচ্চ পনেরো কেজি পর্যন্ত হয় এবং যার মূল্য চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত এই মূলাগুলা বিক্রি হয়। এবং মাইজভান্ডারে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তবৃন্দরা এই মূলাগুলা ক্রয় করেন। পূর্ব সোয়াবিলের এই নাসির মোহাম্মদ ঘাটে এখানে যে হালদা নদীর চরে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে মূলার চাষাবাদ হয়, আমাদের আজকের এই পর্বে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো।
উপজেলার বারোয়ের হাটের পশ্চিম পাশে নাসির মোহাম্মদ ঘাটে হালদা নদীর দুপাশের বিস্তীর্ণ চরে মূলার চাষাবাদ হয়েছে। কৃষিবিজ্ঞানী ও চাষিদের মতে দেশের সবচেয়ে বড় মূলা উৎপাদিত হয় ফটিকছড়িতে।
কিন্তু করি দিয়ে আজিয়া একবার পয়লা ফার্স্ট হইতে তো মানে দশ বারো বছর লতি করে দিই। ইনশাল্লাহ ফসল খুব হয়, ইনকাম আছে ইনশাল্লাহ। ইনকাম নহলে ইন কিলে করতো। এখন এলে মাঝে বহুত এখনো তো আজিয়া দশ এগারো জন মানুষ কাম নকরেন না, তো দশ এগারো জন মানুষ একটা মানুষের বেতন সাতশো টাকা, খানা দানা দশশো টাকা, তো উন সব বেগুন উঠে দিল না। বরম মাঝে দশ বারো দুই লতি কয়, চারশো পাঁচশো দুই লতি যাইবে
পর্যন্ত।
হয়।
ফটিকছড়ির দশই মাঘ মাইজভান্ডার দরবার শরীফের উরস উপলক্ষে আয়োজিত মেলায় বিক্রি হচ্ছে এসব বিশাল আকৃতির জাপানি মূলা। তবে ইদানিং ভান্ডারি মূলা হিসেবে দেশ জুড়ে খ্যাতি ছড়াচ্ছে এই জাপানি মূলা।
উরুস উপলক্ষে এই হালদার চরে পূর্ব নাচেরঘাট এলাকায় হইতে এই মূলগুলো প্রতি বছরের মতো আজকে এখানে উৎপাদন হচ্ছে। প্রায় দশ থেকে পনেরো বছর দশ থেকে পনেরো বছর আগ পর্যন্ত এই মূলগুলো এখানে চলতেছে। এই মূলগুলোর এক একটা দাম তিনশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত, দশ কেজি বা পনেরো কেজি পর্যন্ত এই ওজন হয়। কিন্তু এগুলো বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্তের থেকে আসা মানুষ মূলগুলো নিয়ে যায়, বাবা দেশের তৌরত হিসেবে নিয়ে যেত এই মূলগুলো। এত বড় মূল্য বাংলাদেশে কোথাও হয় না, কিন্তু আমাদের এই পূর্ব শহরের নাচেরঘাট এলাকায় হালদার চরে হয়।
হালদা নদীর কুল ঘেঁষেই বিস্তীর্ণ মাঠ জুড়ে মূলা চাষাবাদ হচ্ছে। এক একটি মূলার ওজন চার থেকে পনেরো কেজি এবং এসব মূলার মূল্য পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত। মাইজভান্ডার দরবার শরীফের ওরসে বিশাল আকৃতির যে মূলা বিক্রি হয় তার বেশিরভাগ ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব সোয়াবিল নাসির মোহাম্মদ ঘাট এলাকার মূলা। এবার ওরসে অন্তত বিশ লাখ টাকার মূলা বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে এই এলাকার কৃষকদের। দশে মাঘের ওরস শরীফের অন্যতম আকর্ষণ এখন এই ভান্ডারী মূলা। এখানকার বিভিন্ন অঞ্চলে উৎপাদিত বড় আকারের মূলা মেলায় বিক্রি করার জন্য নিয়ে যায় কৃষকেরা। এই বছর নাজিরহাট জঙ্কার মোড় থেকে শুরু করে মাইজভান্ডার দরবার শরীফ মেলা পর্যন্ত চার কিলোমিটার এলাকা জুড়ে মূলা বিক্রি চোখে পড়ে। ফটিকছড়ি কৃষি অফিস সূত্রে জানা যায়, জাপানি হাইব্রিড জাতের এই মূলা পাহাড়ি ও বেলে দোআঁশ মাটিতে দ্রুত বেড়ে ওঠে এবং ফলনও ভালো হয়। উপজেলার প্রায় এক হাজার কৃষক মোট পঁচানব্বই হেক্টর জমিতে এবার মূলা চাষ করেছেন। এবছরও লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা যায়।